শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। জীবনে সব করলাম, ভজন করলাম, সাধনা করলাম, স্তব করলাম, স্তুতি করলাম, মন্ত্রতন্ত্র জপলাম, ভগবানের নিত্য চরণ সেবা করলাম, কিন্তু মানুষকে ভালোবাসি না। মানুষের প্রতি আমার কোনো প্রেম নেই, প্রীতি নেই, মানুষের পাশে দাঁড়াতে শিখিনি। এর নাম ভজন নয় বাবা। ভগবান বললেন, তোমরা বৃন্দাবনে গেলে 84 ক্রোশ পরিক্রমায় হয়তোবা আমার শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারবে, হয়তোবা বৃন্দাবন পরিক্রমায় রাধা গোবিন্দের কিঞ্চিত কৃপা লাভ হবে, কিন্তু ভগবানকে পাওয়া যাবে না বাবা। ব্রজে গেলে বৃন্দাবনে 84 ক্রোশ বৃন্দাবন খুঁজলেও ভগবানকে পাবে না। ভগবানকে যদি পেতে চাও তাহলে ভগবানের ভক্তকে আগে ভালোবাসো, আগে মানুষকে ভালোবাসো। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, ভক্তের হৃদয়ে আমার সতত বিশ্রাম। পরমাত্মারূপী ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটি জীবের হৃদয় চিত্তেই বিরাজমান। সৃষ্টির শ্রেষ্ঠ জনম হচ্ছে মানব জনম। মানুষের সঙ্গ করলে যদি ভক্তের, বৈষ্ণবের, সাধুদের, কোনো মহজ্জনার বক্ষে বক্ষ জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করা যায়, তাহলে ভক্তের আত্মা আর ভগবানের পরমাত্মা, আত্মা পরমাত্মার মিলন ঘটলে ভক্তের মাঝে আমার ভগবানকে পাওয়া যায়।
হরে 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 হরে
মা গো, আমরা যে জগতে নারীকুলে জন্ম নিয়েছি রে মা, যাদের নারীকুলে জন্ম তারা হয়তো ভাবছে না জানি কত জন্মের অপরাধী আমরা, বহু বহু জন্ম অপরাধ করেছি বলেই নারীকুলে জন্ম হয়েছে। কিন্তু না রে মা, আজকে এই নববৃন্দাবনে দাঁড়িয়ে বদন ভরে বলতে চাই, যারা আজকে নারীকুলে জন্মগ্রহণ করেছেন, আপনারা গ্রন্থ অধ্যয়ন করে দেখুন, বৈষ্ণবের সঙ্গ করে দেখুন, মহজ্জনার সঙ্গ পাথেয় পেয়ে দেখুন, নারীকুলে যাদের জন্ম অনেক অনেক জন্মের পূর্ণের ফলে আজকে নারীকুলে জন্ম হয়েছে। কারণ জগতে পুরুষ বলতে কেউ নেই বাবা, কেউ পুরুষ নয়। যার জন্ম আছে, যার মৃত্যু আছে, যার ক্রমবিকাশ আছে, বাড়তি কমতি আছে, যারা টল অমর অক্ষয় অটল হতে পারেনি, সে কখনো পুরুষ হতে পারে না। পুরুষ তিনি যার কোনো জন্ম নেই, মৃত্যু নেই, যাকে চর্মচক্ষু দ্বারা দর্শন করা যায় না, যার কোনো ক্রমবিকাশ বাড়তি কমতি নেই, যিনি অমর অক্ষয় অবিনশ্বর অটল, তিনি একজনই পুরুষ, তিনি হলেন ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। জগতে আমরা সকলেই প্রকৃতি।
Hare Hare Krishna.
প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমাদের প্রেম তরঙ্গ। প্রকৃতি হইয়া করো প্রকৃতির সম্ভাষণ, মহাপ্রভু বলিলেন আমি তার নাহেরি বদন। মানব জনমটা বড় ত্যাগের জনম বাবা, কিন্তু ত্যাগের জনমটা আমরা ভোগে লাগিয়েছি। ভোগে লাগিয়েছি বলে সহজে আমাদের হৃদয় চিত্তে ত্যাগ আসতে চায় না, কারণ অন্তরটা লালসায় লালায়িত তো। অনেক ধনের প্রতি আমাদের লালসা, অনেক বিষয় ঐশ্বর্যের প্রতি লালসা। আচ্ছা বলুন তো, এই অনন্তময় পৃথিবীর সমস্ত বিষয় সম্পদগুলো যদি আপনার হয়, আপনি হয়তো যত জীবনে পৃথিবীতে বেঁচে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, ততদিন ভোগ করতে পারবেন। কিন্তু দেহ হইতে যেদিন প্রাণ পাখিটা উড়ে যাবে, শেষ বিদায় বাঁশিটা বেজে উঠবে, ওই ঐশ্বর্য, ওই ধন, ওই বিষয় কিঞ্চিত কি আপনার সঙ্গে দেবে? আমরা কি নিয়ে যেতে পারবো বাবা? যে সম্পদ নিয়ে যেতে পারবো না, সেই সম্পত্তির প্রতি এত লালসা করে পারমার্থিক কৃষ্ণ ধন কেন ভুলে আছি? সারাটা দিন চলে যায় জাগতিক কর্ম করতে করতে, কেউ চাকরি, কেউ দিনমজুরি, কেউ ব্যবসায়ী, সারাদিন তো নিজের জীবিকা নির্বাহের জন্য কর্ম করেই চলেছি। কিন্তু এই সারাদিনের মধ্যে কখনো কি একবার গৌর গোবিন্দের কথা ভাবনা করেছি? কখনো কি দুফুটা নয়নের জল প্লাবিত করে ভগবানের চরণে প্রণতি রেখে বলেছি, ঠাকুর তুমি এখন আমাকে যেমনই রেখেছ আমার তাতে দুঃখ নেই, আমার শেষের গতিটা যেন ভালো হয় প্রভু।
আহা
এই সুখ সুখ নয়, জীবন আছে, যৌবন আছে, আপনার কর্মজীবনে ক্ষমতা আছে, আপনার জীবনে বন্ধুর অভাব নেই, আপনার জীবনে প্রিয়জনের অভাব নেই। তা আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, আপনার ভাই বন্ধুই হোক, আপনার পুত্র কন্যাই হোক, যত জীবন তাদের অপূর্ণতা পূর্ণ করতে পারবেন, যত জীবন তাদের চাহিদা মেটাতে পারবেন, যত জীবন আপনি কর্মে সাফল্যতা লাভ করতে পারবেন, আপনার দেহে শক্তি থাকবে, ক্ষমতা থাকবে, বল থাকবে, আপনার প্রিয়জনের কোনো অভাব থাকবে না। কিন্তু যেদিন জীবনের বার্ধক্যতা এসে যাবে, যেদিন কর্মজীবনে হীন হয়ে যাব, 10 দিন বিছানাতে পড়ে থাকলে সেদিন চিনতে পারবেন আপনি কাদের জন্য জীবন মন প্রাণ দিয়ে দিয়েছেন, আপনি কাদের কাদের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, আপনি কাদের জন্য সারা জীবন ভেবেছেন। আপনার জন্য ভাববার পৃথিবীতে কেউ থাকবে না। শুধু প্রিয়জনদের কথা না ভেবে সেই ভাবনাটা যদি একটু ভগবানের প্রতি আমাদের থাকতো। সারা জীবন তো প্রিয়জনদেরকে ভালোবেসেই গেছি, তাদের অপূর্ণতা পূর্ণ করে গেছি। যদি এই হস্ত দ্বারা গৌর নম বলে দুটি তুলসী পত্র নয়ন গঙ্গা জলে ভগবানের চরণে অর্পণ করতে পারতাম।
Hare
হরিব,
Krishna
শুধু জাগতিক কর্মই নয় বাবা, পাশাপাশি একটু পারমার্থিক কর্ম আমাদের করা উচিত। জীবনে খুব প্রয়োজন পারমার্থিক ভগবানের কিছু কর্ম করার, কারণ জীবনে শেষ ভালো যার, সব ভালো তার। শেষের গতিটা যদি ভালো হয়, জীবনে যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, সেই বিদায়টা যদি ভালো হয়, সাধু সঙ্গ করতে করতে, বৈষ্ণব সঙ্গ করতে করতে, কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে যদি বৈষ্ণবের চরণ ধুলার পরে আমার শেষ বিদায় বাঁশিটা বাজে, সেই কর্মটাই হবে আমার জীবনে শ্রেষ্ঠ কর্ম। তাই বলি মা গো, নারীকুলে কত কত জন্মের পূর্ণতার ফলে জন্ম পেয়েছি রে মা। অনন্তময় পৃথিবীতে জানেন সবচাইতে বড় ত্যাগের জন্ম হচ্ছে নারী জন্ম। সকলের আপনত্ব আছে, কিন্তু নারীদের কোনো আপনত্ব নেই। পরকে আপন করাই হচ্ছে নারী জীবনের ধর্ম। জীবনে যা হয় না নারীরা তা হওয়াতে পারে। একটা ভাঙা পাত্রকে জোড়া লাগাতে পারে, আবার ইচ্ছে করলে একটা পাত্র সে ভেঙেও দিতে পারে। নারী পারে না এমন কোনো কথা পৃথিবীতে নেই। আমি মায়েদেরকে নিয়ে আজকে আসরে অনেক কথা বলবো কীর্তন মাধ্যম দিয়ে। নারী জনমটা ত্যাগের জনম, কি কি করলে জনমটা ধন্য হবে এবং আমার নারীত্ব জনম যা করতে এসেছিলাম তা করা হবে, আমি সে কথাগুলো আপনাদেরকে বলবো। আসুন লীলা স্মরণ করি। যে লীলা স্মরণে রত হয়েছি তা হলো আমাদের শ্রীমতী রাধা রানীর খণ্ডিতা লীলা, এ লীলা পরিবেশনায় আমার অনেক অনেক রসাভাস ত্রুটি বিচ্যুতি হবে। সন্তান মনে করে, আপনাদেরই আদরের ছোট্ট বোনটি মনে করে চরণে রেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের চরণে রইল আমার শত সহস্র কোটি দণ্ডবোধ প্রণাম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি
হরি হরি হরি।
কত ব্যথা, কত বিরহ, কত জ্বালা রে সখী রে ললিতা, ললিতা রে রে রে, তোরাই আমায় নিয়ে চল নিকুঞ্জ কাননে। রাধারানীকে জটিলা কুটিলার নয়নে ফাঁকি দিয়ে ছলনা করে নিয়ে গেলেন নিকুঞ্জ কাননে। শ্রীমতী রাধারানী সেথায় গিয়ে আমার গোবিন্দের জন্য বাসর নির্মাণ করলেন। বিনি সুতার মালা গাঁথলেন, বিনি সুতার মালাটা গেথে আমার গোবিন্দের গলে পরাবে বলে রে।
আহা,
তাম্বল জোগালেন, দীপ উজাড় করলেন, কিন্তু বধূ আসে না। রাধারানী বলে, সখী রে, আমার গাথা মালা কি বাসি হবে? সখীগণ রাধারানীর নয়নে অশ্রু দর্শন করে আর স্থির থাকতে পারল না। সখী রে, তুই অমন করে কাঁদিস না রে, অভিমান করে থাক, গোবিন্দ আসবে, এখন এলো না, আর এক সময় আসবে, গোবিন্দ তোর কুঞ্জে আসবেই আসবে, তুই অভিমান করে থাক। রাধারানী বলছে, সখী রে, আমি মান করিতে জানি না রে,
সখী আমি
রাধে রাধে বলে করতালি করে বৃন্দাবনে যাই। সবাই বলো রাধে রাধে, বাহু তুলে বলো রাধে রাধে,
রাধে রাধে রাধে
জয় রাধে রাধে বলে ও দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় রাধে বলে বাহু তুলে বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে মন মধুর বৃন্দাবনে।
আর রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে জয় মধুর বৃন্দাবনে।
জয়।
যেখানে নেই কোনো ভাবনা, সে নামে নেই কোনো যাতনা।
আর যে নামে নেই কোনো ভাবনা,
ভাবনা
যে নামে নেই কোনো যাতনা,
নেই কোনো ভাবনা, যে নামে নেই কোনো যাতনা।
ভাবনা।
জয় জয় রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে মন মধুর বৃন্দাবনে।
যে নামে বুবাই কথা বলে রে, সে নামে খোড়া হেঁটে চলে রে।
আর যে নামে বুবাই কথা বলে রে, যে নামে খোড়া হেঁটে চলে রে,
হরিব। আর যে নামে বুবাই কথা বলে রে, সে নামে খোড়া হেঁটে চলে রে। আরে রাধে বলে
লে চল রে মন মধুর বৃন্দাবনে। জয় জয়।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে জয় মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি, আরে বলো রাধে রাধে নাম, রাধে বৃন্দাবন ধাম।
আহা, একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
আর নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার,
লীলা করে আমার।
মদন মোহন
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
গৌর
হরিবল।
নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাথায় নাচে হরি হরি বলে হরি বল।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগয়ার মাথায় নাচে হরি হরি বলে।
একই সুরে গাইছে সবাই তারা,
আরে কি সুর গাইছে সবাই তারা,
ওই একই সুরে গাইছে সবাই তারা বৃন্দাবন ধাম।
বলো
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার, বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
যমুনার ধারে ধারে তোমার বন, বৃন্দাবনের মাঝে নাচে মদন মোহন।
যমুনার ধারে ধারে বলে রব, বৃন্দাবনের মাঝে নাচে মদন মোহন।
ধারে ধারে একই সুরে গাইছে সবাই তারা,
গাইছে সবাই তারা,
ওই একই সুরে গাইছে সবাই তারা শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
রাধে হরি বলো।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
যমুনার ধারে ধারে তোমার বন,
হরিবল।
বৃন্দাবনের মাঝে নাচে মদন মোহন।
ওরে যমুনার ধারে ধারে বলে রব, বৃন্দাবনের মাঝে নাচে মদন মোহন।
সুরে গাইছে সবাই তারা,
একই সুরে গাইছে সবাই তারা,
ও একই সুরে গাইছে সবাই তারা আমার শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
হরি বলো।
এই বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
আরে বলো রাধে রাধে নাম, আরে বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে,
এই বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
জয় রাধা রানী কি,
জয়
রাধা রানী কি,
জয়
রাধা রানী কি।
জয়।